মানুষের জীবনে এমন সময় আসে যখন চারপাশে অন্ধকার, কোনো উপায় নেই। ঠিক তখনই আল্লাহর উপর ভরসা আর নিজের ভালো আমল হয় মুক্তির একমাত্র রাস্তা। আজ এমনই এক সত্য ঘটনা শুনব যা আমাদের শিখিয়ে দেয় নিঃস্বার্থ আমল কখনো বৃথা যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনজন লোক একবার সফরে বের হয়। হঠাৎ বৃষ্টিপাত শুরু হলে তারা এক পাহাড়ের গুহায় আশ্রয় নেয়। কিন্তু পাহাড় থেকে এক বিরাট পাথর পড়ে গুহার মুখ বন্ধ হয়ে যায়। তারা বুঝে গেল বাহিরে যাওয়ার আর কোনো উপায় নেই। তখন তারা বলল, আমরা আমাদের জীবনে যেসব খাঁটি ও নিঃস্বার্থ কাজ করেছি সেগুলো আল্লাহর কাছে উসিলা করি, হয়তো আল্লাহ আমাদের মুক্তি দেবেন। প্রথম ব্যক্তি বলল, আমার মা বাবা বৃদ্ধ ছিলেন। প্রতিদিন আমি গরু মেষ চড়িয়ে এসে প্রথমে তাদের দুধ খাওয়াতাম, তারপর স্ত্রী সন্তানকে। একদিন ফিরতে দেরি হল। মা বাবা তখন ঘুমিয়ে পড়েছেন। আমি পুরো রাত দাঁড়িয়ে রইলাম দুধ হাতে তাদের ঘুম ভাঙার অপেক্ষায়। আমার স্ত্রী আর সন্তানেরা ক্ষুধার্ত থাকলেও আমি আগে মা বাবার হক আদায় করলাম। হে আল্লাহ, যদি আপনি জানেন আমি এই কাজটা শুধুমাত্র আপনার সন্তুষ্টির জন্য করেছিলাম, তাহলে এই পাথরটা একটু সরিয়ে দিন। তখন পাথরটি একটু সরে গেল, কিন্তু বের হওয়ার মতো জায়গা হয়নি। দ্বিতীয় ব্যক্তি বলল, আমি এক মেয়েকে ভালোবাসতাম। আমি চেয়েছিলাম তাকে নিজের কামনার বস্তু বানাব, কিন্তু সে রাজি হয়নি। একদিন সে খুব বিপদে পড়ে আমার কাছে সাহায্য চাইতে এলো। আমি তাকে অনেক টাকা দিলাম, কিন্তু শর্ত দিলাম সে আমার সাথে জিনাহ করবে। ঠিক যখন সে আমার কাছে নিজেকে সঁপে দিতে যাচ্ছিল, তখন সে বলল, আল্লাহকে ভয় করো। আমি কাঁপতে কাঁপতে পিছু হটলাম, কিছুই করলাম না, এমনকি টাকা পর্যন্ত ফিরিয়ে দিলাম। হে আল্লাহ, যদি এটা আপনি দেখেন যে আমি আপনার ভয়ে এই কাজ থেকে ফিরে এসেছিলাম, তাহলে পাথরটা আরেকটু সরিয়ে দিন। তখন পাথরটি আরও একটু সরে গেল, কিন্তু এখনও তারা বের হতে পারছিল না। তৃতীয় ব্যক্তি বলল, আমার কাছে একজন মজদুর কাজ করেছিল। কাজ শেষে সে তার মজুরি না নিয়েই চলে যায়। আমি সেই টাকা বিনা স্বার্থে কাজে লাগাই, গরু, উট, ভেড়া ও জমি কিনে তার নামে রেখে দেই। অনেক বছর পর সে ফিরে আসে এবং বলে, আমার পাওনা দিন। আমি বললাম, এই সব কিছু যা তুমি দেখছ সব তোমার, কারণ এটা তোমারই পুঁজিতে হয়েছে। সে সব কিছু নিয়ে গেল, আমি কিছুই রাখিনি। হে আল্লাহ, যদি আপনি জানেন আমি এই কাজটা একমাত্র আপনার সন্তুষ্টির জন্য করেছিলাম, তাহলে আমাদের মুক্তি দিন। এবার পাথর পুরোপুরি সরে গেল, আর তারা গুহা থেকে বেরিয়ে আসতে পারল।
এই গল্প আমাদের শেখায়, ভালো কাজ শুধু দুনিয়ার জন্য নয়, বিপদের দিনে এসব খাঁটি আমলই হয় আল্লাহর রহমতের দরজা খুলে দেওয়ার চাবি। আমরা যদি নিঃস্বার্থভাবে আল্লাহর জন্য ভালো কাজ করি, তবে তিনিও আমাদের নিরাশ করবেন না। এই ভিডিওটি ভালো লাগলে এবং এরকম আরও ভিডিও পেতে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে এমন খাঁটি আমল করার তাওফিক দিক, আমিন।